আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা set of function two point two এর বারো, তেরো এবং চোদ্দো এই চারটি ম্যাথ আমরা সলিউশন করব। তো এখানে বারো নম্বর ম্যাথটি প্রথমে লক্ষ্য করো, এখানে একটি ফাংশন দেওয়া রয়েছে f of x equal to x to the power four plus five x minus three. আমাদেরকে বের করতে বলছে এফ অফ মাইনাস ওয়াই বের মাইনাস ওয়ান বের করতে হবে, এফ অফ টু এবং এফ অফ হাফ, এই তিনটি ফাংশনের মান কিন্তু আমাদের বের করতে হবে। তো কোনো একটি ফাংশন থেকে তো এখানে লক্ষ্য করো এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া রয়েছে, আমাদেরকে কিন্তু f of minus one, f of two, f of half বের করতে হবে। তো আমরা এখানে লিখে নিলাম f of x equal to x to the power four plus five x minus three. তোমরা জানো কোনো একটি ফাংশনের বাম পাশে আমরা যে ভ্যালু বসাবো ডান পাশে কিন্তু সেম ভ্যালুটাই বসাতে হবে। তো আমাকে যেহেতু এফ অফ মাইনাস ওয়ান বের করতে বলছে, তাহলে এফ অফ মাইনাস ওয়ান আমরা কীভাবে পাবো? অবশ্যই এই এক্স এর জায়গায় কি বসাইতে হবে, মাইনাস ওয়ান বসাইতে হবে। তো ফাংশনের নিয়ম হচ্ছে বাম পাশে যে কাজ করবা, অর্থাৎ বাম পাশে চলকের স্থলে যে ভ্যালু বসাইবা ডান পাশে চলকগুলোর স্থলেও সেম ভ্যালু বসাইতে হবে। তো বাম পাশে এই যে এক্স এর স্থলে কি বসালাম, মাইনাস ওয়ান বসাইলাম। তাহলে ডান পাশে যে যে জায়গাগুলোতে এক্স ছিল সেখানে কি মাইনাস ওয়ান বসাইছি, যেখানে এক্স ছিল তাহলে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাইছি, তার পাওয়ার ফোর ছিল, পাওয়ার ফোর এখানে লিখে দিলাম, plus five into minus one minus three. আবার তোমরা জানো minus one whole to the power four, মানে মাইনাসের উপরে যে একটা জোড় সংখ্যা থাকে পাওয়ার, তাহলে কিন্তু সেটা প্লাস হয়ে যায়। তাহলে minus one whole to the power four সমান হচ্ছে প্লাস ওয়ান, আর প্লাস ফাইভ আর এই যে মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে হবে মাইনাস ফাইভ, আর এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি লিখে দিলাম। তারপর মাইনাস এইট মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি যোগ করলে মাইনাস এইট থেকে ওয়ান যোগ, মাইনাস এইট আর ওয়ান যোগ করলে কত হবে, মাইনাস সেভেন হবে। তো আমরা এখন এফ অফ টু এর মান বের করবো। তো এফ অফ এক্স ফাংশনটা ছিল, তাহলে এফ অফ এই এক্স এর জায়গায় কত বসাইলাম, এক্স এর জায়গায় দুই বসাইছি। ডান পাশে যে যে জায়গাগুলোতে এক্স রয়েছে সেখানে দুই বসাবো। তাহলে এই এক্স এর জায়গায় দুই বসালে কত হবে, two to the power four, এখানে টু বসালে হবে ফাইভ ইন্টু টু, এখানে মাইনাস থ্রি ছিল মাইনাস থ্রি, তারপর two to the power four অর্থাৎ চারটা দুই দুই গুণ করি, two to the power four এর অর্থ হচ্ছে এখানে চারটা দুই গুণ করতে হবে, পাওয়ারে চার মানে চারটা দুই গুণ করতে হবে। চারটা দুই গুণ করলে কত হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে ষোলো হইল। আর পাঁচ আর দুই গুণ করলে টেন মাইনাস থ্রি, তাহলে ষোলো আর দশ যোগ করলে কত হবে ছাব্বিশ, ছাব্বিশ থেকে তিন বিয়োগ করলে তেইশ, তার মানে এফ অফ টু এর মান কত পেলাম আমরা টোয়েন্টি থ্রি পেলাম। এখন আমরা এফ অফ হাফ এর মান বের করবো। তোমাদের ফাংশনটা কিন্তু এটা ছিল f of x equal to x to the power four plus five x minus three. তো এক্স এর জায়গায় আমরা কত বসাবো, যেহেতু এই পাশে হাফ বসাইছি এই এক্স এর জায়গায়, তাহলে ডান পাশে প্রত্যেকটা এক্স এর জায়গায় কি হবে, হাফ হবে। তো ডান পাশে প্রত্যেকটা এক্স এর জায়গায় হাফ বসানো হয়েছে, বসাই আমরা এটা পেলাম। তারপরে ফোর কিন্তু এই ওয়ানের উপরেও আছে, আবার কি টুর উপরেও আছে। ওয়ানের উপরে যদি আমরা ফোর দিই কত হবে, ওয়ানই হবে, আর টু এর উপরে ফোর দিলে two to the power four মানে চারটা দুই গুণ গুণ করলে যা হবে তা ষোলো হবে। আর এখানে যে ফাইভ এটা কিন্তু উপরে আছে, ওয়ানও কি উপরে আছে, তাহলে এই লব আর এই এই উপরে দুইটা কি হবে, গুণ হবে, ফাইভ আর ওয়ান গুণ করলে ফাইভ হবে, আর নিচে হচ্ছে টু, এখানে মাইনাস থ্রি ছিল, এখানে মাইনাস থ্রি লেখা হয়েছে। তারপর এখানে লক্ষ্য করো দুই আর ষোলো লসাগু নিতে পারি, দুই আর ষোলো লসাগু কত হবে, ষোলো হবে। দুই দিয়ে যে ভাগ করি এখানে এক, এখানে কত আট, তাহলে এগুলো যে গুণ করি কত হবে, ষোলো হবে।
তারপর ষোলো, এখন ষোলোকে কত দ্বারা ভাগ করবো, যে এটার ক্যালকুলেশন করতেছি, হর যেহেতু ষোলো, ষোলোকে ষোলো দ্বারা ভাগ করলে কত, ভাগফল কত হবে, ওয়ান হবে। ওয়ান দ্বারা লবকে গুণ করলে কত হবে, ওয়ান হবে। তারপর হচ্ছে ষোলোকে আমরা দুই দ্বারা ভাগ করবো, দুই দ্বারা ভাগ করলে কত পাবো, এইট পাবো। তাহলে এই ভাগফলকে কি লব দ্বারা গুণ করবো, পাঁচ আর আট কত চল্লিশ, এখানে চল্লিশ লেখা হয়েছে। তারপর এটা নিচে মনে মনে একটা কত আছে, ওয়ান আছে, তাহলে ষোলোকে যদি ওয়ান দ্বারা ভাগ করি কত হবে, ষোলো হবে। তারপর এই থ্রি আর ষোলো কি হবে, কারণ থ্রি তো উপরে আছে, লবে আছে, তো লবের সাথে ভাগফল গুণ হয়, তিন আর ষোলো গুণ করলে আটচল্লিশ হবে। তারপর চল্লিশ আর এক যোগ করলে একচল্লিশ, মাইনাস ফোরটি এইট, তারপর মাইনাস ফোরটি এইট আর একচল্লিশ যোগ করি মাইনাস সেভেন হবে, অর্থাৎ মাইনাস সেভেন বাই সিক্সটিন। এটা হচ্ছে এফ অফ হাফের আনসার। তো আমরা এখানে যে তিনটি বের করতে বলছিল, আমরা কিন্তু তিনটি কিন্তু বের করে ফেললাম। এখন তেরো নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে এফ অফ একটি ফাংশন দেওয়া রয়েছে, F of y equal y cube plus k y square minus four y minus eight, তবে কে এর কোন মানের জন্য f of minus two equal zero হবে। এই কথাটার অর্থ হচ্ছে f of minus two equal zero হলে কে এর মান কত হবে সেটা তোমাকে বের করতে হবে। অর্থাৎ একটা সমীকরণ দেওয়া রয়েছে, সমীকরণটি কি f of minus two equal zero, সেখান থেকে তোমাকে কে এর মানটা খুঁজে বের করতে হবে যে কে এর কোন মানের জন্য f of minus two equal কি জিরো হবে। তো প্রথমে যে এফ অফ ওয়াই ফাংশনটা দেওয়া ছিল সেটা আমরা লিখে ফেললাম। তারপর এখান থেকে আমরা এফ অফ মাইনাস টু বের করবো, কারণ এখানে এই সমীকরণে কিন্তু এমনি বসাইতে হবে, এফ অফ মাইনাস টুটা এখানে বসাইতে হবে। তো এফ অফ মাইনাস টু বের করার ক্ষেত্রে যেখানে যেখানে ওয়াই আছে সেখানে কি দিয়ে দিলাম আমরা, মাইনাস টু দিয়ে দিলাম, কারণ বাম পাশে ওয়াই এর স্থলে যা বসাবো ডান পাশে গিয়ে সেম কাজ করতে হবে। তো মাইনাস টু হোল কিউব কত হয়, মাইনাস এইট হয়। এখানে মাইনাস টু হোল স্কোয়ার মানে ফোর, ফোর আর কে গুণ করলে কত হবে ফোর কে, এখানে মাইনাস মাইনাসে প্লাস এইট, তারপর এইট মাইনাস এইট লিখে ফেললাম। তারপর এখানে minus eight plus eight zero হবে, তাহলে minus eight plus four k, এটা ঘুরায় লেখা হয়েছে ফোর কে মাইনাস এইট। তাহলে শর্ত দেওয়া ছিল কি f of minus two equal zero হলে আমাকে কে এর মানটা বের করে দেখাও। তো f of minus two equal zero লিখলাম, এফ অফ মাইনাস টু মান কত পেলাম four k minus eight equal zero. তাহলে মাইনাস এইটকে যদি এই পাশে নিয়ে যাই বীজগণিতের নিয়ম অনুসারে সেটা কি প্লাস হয়ে যাবে, প্লাস এইট। তারপর এখানে ফোরটা কি আকারে আছে, কে এর সাথে গুণ আকারে আছে, তো কোনো কিছু যদি গুণ আকারে থাকে ওই পাশে নিলে কি হয়ে যায়, বাঘ হয়ে যায়, অর্থাৎ নিচে গিয়ে বসে। তাহলে ফোরটা এই পাশে গিয়ে নিচে এসে বসছে, এটার নিচে গিয়ে বসছে, তাহলে এইটকে ফোর দ্বারা ভাগ করলে কত হবে টু হবে। তাহলে কে এর মান কত পাইলাম দুই পাইলাম, অর্থাৎ f of minus two equal যদি জিরো হয় তাহলে কে এর মান কত হবে দুই হবে। তো এরপর যে চোদ্দ নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে f of x equal to x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য f of x equal to zero হবে। অর্থাৎ f of x equal to zero হলে এক্স এর মানটা কত হবে সেটা আমাদেরকে কিন্তু বের করে দেখাইতে হবে। তো এখানে দেওয়া আছে f of x equal to এটা, আবার কি বলছে, আবার বলছে f of x equal to zero, f of x equal to zero. তো এফ অফ এক্স এর মানটা আমরা এখানে বসায় দিই, এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, সেটা হচ্ছে এখানে একটি তিন ঘাত বিশিষ্ট সমীকরণ রয়েছে, সেখান থেকে আমাদেরকে এক্স এর মানটা বের করে নিয়ে আসতে হবে। তোমরা জানো যে কোনো একটি ইকুয়েশন থেকে যদি আমরা এক্স এর ভ্যালু বের করতে চাই তাহলে ওই ইকুয়েশনটাকে প্রথমে উৎপাদক আকারে নিয়ে নিতে হয়। তো এখানে যদি দ্বিঘাত সমীকরণ থাকতো, দ্বিঘাত বলতে এক্স এর সর্বোচ্চ পাওয়ার যদি দুই থাকতো সেটাকে আমরা দ্বিঘাত সমীকরণ বলি। দ্বিঘাত সমীকরণ থাকলে সাধারণত আমরা মিডিল ফ্যাক্টর করে কি উৎপাদকটা বের করে ফেলি, কিন্তু এখানে একটা ত্রিঘাত সমীকরণ রয়েছে, এটাই কিন্তু আমরা মিডিল ফ্যাক্টর করে উৎপাদকটা করতে পারবো না। তো এটা আমরা কিভাবে করব, এটা আমি তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এই নিয়মটা হচ্ছে ত্রিঘাত বা চতুর্ঘাত বিশিষ্ট সমীকরণের উৎপাদক বের করার সবচেয়ে সহজ উপায়। তো আমরা প্রথমে f of x equal to ইকুয়েশনটা দেখে লিখে নিব, এটা পরীক্ষায় লেখার দরকার নাই, এটা জাস্ট আমরা রাফ করে করব। তো আমরা এখন এক্স এর এরকম একটা মান বের করব যার জন্য এই পাশটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। এখানে যদি এফ অফ ওয়ান বসাই তো লক্ষ্য করো one cube minus six into one square plus eleven into one minus six. তো এই মাইনাস সিক্স মাইনাস সিক্স যোগ করলে হবে মাইনাস টুয়েলভ, আর ওয়ান কিউব মানে ওয়ান, আর এই ইলেভেন যোগ করলে হবে প্লাস টুয়েলভ, অর্থাৎ জিরো হয়ে গেছে। এক্স এর জায়গায় ওয়ান বসালে কি হয়েছে, জিরো হয়েছে। এখন কথা হচ্ছে এটা আমরা কিভাবে আইডেন্টিফাই করবো যে এক্স এর জায়গায় কত বসাইলে জিরো হবে, সেটা আমরা বুঝবো কিভাবে। সেটা বোঝার অনেক টেকনিক আছে, ক্যালকুলেটরের সাহায্যে সেটা আমরা বের করতে পারি। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এরকম একটা মান বের করা, যেটা কি যে এক্স এর জায়গায় বসাইলে কি হবে, এই মানটা বসালে এই পাশটা জিরো হবে, সেটা আমাদের প্রথম কাজ বের করা। তো এটা আমরা কত বসালে জিরো হবে সেটা কিভাবে বের করব, সেটা বের করার জন্য আমরা প্রথমে ক্যালকুলেটরটা অন করলাম, তারপর আমরা এই মোডে চলে যাব, মোডে চাপ দিতে থাকবো। এই দেখো এখানে একটা লেখা আছে ই কিউ এন, অর্থাৎ ইকুয়েশন, এটার নিচে কিন্তু ওয়ান লেখা আছে। তাহলে ক্যালকুলেটরের যে ওয়ান যে বাটনটি আছে সেটা আমি চাপ দিব, চাপ দিলে এরকম আসবে। তারপর তোমরা এই সাইডের এই বাটনটা চাপ দিবা, সাইড দিয়ে এটা চাপ দিলে দেখো ডিগ্রি আসছে, ডিগ্রি দুই অথবা ডিগ্রি তিন। এখন এই সমীকরণের সর্বোচ্চ পাওয়ার কত, সর্বোচ্চ পাওয়ার যেহেতু তিন, তাহলে এটা ডিগ্রি কত হবে, তিন হবে। তাহলে আমরা নিচে এই যে তিনে চাপ দিব, এটা নিচে কিন্তু তিন লেখা আছে, তাহলে আমরা তিন যে বাটনটি আছে ক্যালকুলেটরের সেটা চাপ দিলে এরকম আসবে। তো এখানে আমার এর মান চাচ্ছে এ হট, অর্থাৎ এর মান চাচ্ছে, এর মান বলতে এক্স কিউবের সহগ, তাহলে এক্স কিউব বাদে কত আছে, ওয়ান আছে, তাহলে এক্স কিউবের সহগ আমি ওয়ান লিখলাম, লিখে সমানে চাপ দিব। তারপর বির মান চাচ্ছে, বি বলতে এক্স কিউবের পরে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ মাইনাস সিক্স, অর্থাৎ ক্যালকুলেটর সিরিয়ালি তোমার কাছে মান চাবে, এক্স কিউবের মান চাবে, পরে এক্স কিউবের সহগের মান চাবে, এক্স স্কোয়ারের সহগের মান চাবে, পরে এক্স এর সহগের মান চাবে। তাহলে আমি পরে হচ্ছে এক্স এর সহগের মানটা বসাই, এটা ইলেভেন, ইলেভেন দিয়ে সমান দিলাম। তারপর লাস্টে ডি, ডি বলতে এই কনস্ট্যান্ট, যেটা ধ্রুবক, অর্থাৎ যেটার সাথে কোনো এক্স থাকবে না সেটা হচ্ছে কনস্ট্যান্ট। তো লাস্টে আমরা কনস্ট্যান্টের মান দিব মাইনাস সিক্স, এখানে কিন্তু প্লাস সিক্স দিলে হবে না, মাইনাস সিক্স, তাহলে সমানে চাপ দিব।
X one equal to three আসছে, তো আমরা সমানে চাপ দিতে থাকলে বাকি মানগুলো দেখতে পাবো। এক্স টুর মান হচ্ছে ওয়ান, এক্স থ্রি মান এক্স থ্রি মান হচ্ছে two, X one equal to three, X two equal one, X three equal two. এই তিনটার যে কোনো একটা বসাইলে কিন্তু এখানে জিরো হবে। আমি ওয়ান বসাইছি, এখানে কিন্তু টু বসাইলেও জিরো হবে, টু বসাইলেও হবে অঙ্ক, আবার থ্রি বসাইলেও কি হবে, জিরো হবে। এটা হচ্ছে একটি প্রসেস। এটা ক্লিয়ার দিব কিভাবে, অর্থাৎ আমরা পূর্বের যে মোডে ছিল ক্যালকুলেটরটি সেটা কিভাবে ফিরিয়ে নিয়ে যাব। আমরা শিফটে দিব, শিফটে দিয়ে এই মোডে চাপ দিব, তারপর আমরা এখানে যে ওয়াল যে লেখাটা আছে সেটার নিচে দেখো তিন লেখা আছে, তিনে চাপ দিব, চাপ দেওয়ার পর সমানে দুইটা প্রেস করব, তাহলে কিন্তু আমাদের পূর্বের মোডে আমরা চলে যাব। তারপর আমি আরেকটি প্রসেস দেখাচ্ছি তোমাদেরকে। সেকেন্ড যে প্রসেস সেটা হচ্ছে আমরা ক্যালকুলেটরের সমীকরণটা উঠায় নিব। আমাদের সমীকরণ ছিল X cube minus six X square. তোমরা লক্ষ্য করো এখানে যে আলফা যে এই বাটনটা আছে, এই বাটনটার উপরে দেখো আলফা লেখা আছে, অর্থাৎ এই বাটনে প্রেস করলে এখানে রেড চিহ্নযুক্ত যে সাইনগুলো আছে সেগুলো কিন্তু অ্যাক্টিভ হবে। তো আমি আলফাতে চাপ দিয়ে যেখানে এক্স এ চাপ দিলাম, তাহলে এক্স আসছে। তারপরে এটাতে দিয়ে আমি কিউব দিলাম, এক্স কিউব মাইনাস সিক্স, তারপর আবার আলফাতে চাপ দিব, চাপ দিয়ে এক্স এ দিলাম, এক্স স্কোয়ার। আমি সমীকরণটি উঠাচ্ছি, plus eleven alpha X minus six. তারপর আমরা এখানে শিফট দিয়ে ক্যালকুলেশন দিব, শিফট এই যেটাতে সি এল সি লেখা আছে এটাতে আবার শিফট দিয়া আবার এটাতে দিব। দেখো ক্যালকুলেটর কিন্তু আমাকে একটা আনসার দিবে। তো দেখো এখানে এক্স এর মান কিন্তু আমাকে ওয়ান দিয়েছে, তাহলে এটা বসালে কি হবে, জিরো হবে। এটা হচ্ছে সেকেন্ড প্রসেস বের করার। এখন আমি থার্ড আরেকটি প্রসেস তোমাদেরকে দেখাবো। থার্ড প্রসেস হচ্ছে আমরা পূর্বের মতো কি করবো, সমীকরণটা উঠায় নিব। সমীকরণটা আমরা উঠাইলাম, উঠানোর পর আমরা এখন শিফট দিব না, ডাইরেক্ট এখানে দেখো সি এ এল সি লেখা আছে, এই বাটনে আমরা প্রেস করবো। আমাদেরকে এক্স এর মান চাচ্ছে, তাহলে এক্স এর মান আমরা এখন ম্যানুয়ালি বসায় টেস্ট করবো। একবার ওয়ান বসাবো, দেখো ওয়ান বসালে জিরো হয়েছে, তারপর মাইনাস ওয়ান বসাবো, তারপর টু বসাবো, টু বসালেও জিরো হবে। অর্থাৎ ওয়ান বসাই কি আমি জিরো পেয়ে গেছি। তুমি one minus one, two minus two, three minus minus three ইত্যাদি বসায় কিন্তু টেস্ট করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো যে এখানে আসলে কত বসালে জিরো হবে সেটা আমরা কিভাবে খুঁজে বের করব। তো এখানে দেখো ওয়ান বসায় জিরো হয়েছে। যদি এক্স এর জায়গায় ওয়ান বসায় জিরো হয় তাহলে তোমাকে মনে রাখতে হবে এক্স মাইনাস ওয়ান কি হবে, এই সমীকরণে একটা উৎপাদক হবে। এক্স এর জায়গায় যদি ওয়ান বসায় জিরো হয় তাহলে এই ওয়ানটা যদি বাম পাশে নিয়ে আসো কি হয়, X minus one equal zero হয়। তাহলে এক্স মাইনাস ওয়ান কি হবে, এই সমীকরণে একটা উৎপাদক হবে। এখন যদি এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসায় জিরো হইতো তাহলে এই সমীকরণের উৎপাদক হইতো এক্স প্লাস ওয়ান, কারণ মাইনাস ওয়ানটা যে পাশে আনো কি হবে, প্লাস ওয়ান হয়ে যাবে। তো এটা হচ্ছে বিষয়। তো এখন আমরা কি পাইলাম যে এখান থেকে এক্স এর জায়গায় এই যে ফাংশনটা দেওয়া ছিল সেখানে ওয়ান বসায় জিরো পাইছি। এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিছি যে এটার এক্স মাইনাস ওয়ান কি হবে, উৎপাদক হবে। কিভাবে? কারণ এক্স এক্স ইকুয়াল টু যদি ওয়ান বসায় জিরো হয় তাহলে এক্স মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ানটাই পাশে আনলে যেটা হবে সেটা কি হবে, আমাদের একটা উৎপাদক হবে। তো আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এই অঙ্কের মাঝখানে আমরা এক লাইন গ্যাপ দিব, একটা লাইন আমরা ফাঁকা রাখবো। তারপর আমরা যে এক্স মাইনাস ওয়ান উৎপাদক পাইছি সেই উৎপাদকটা আমরা লিখে নিব, X minus one, X minus one দুইবার লিখলাম, আচ্ছা তিনবার লিখি, আমার যয়বার প্রয়োজন হবে এই অঙ্ক মিলানোর স্বার্থে ততবারই লিখতে হবে।
আচ্ছা, এখন প্রথম কাজ হচ্ছে এখানে সাজানোর ক্ষেত্রে প্রথমে সর্বোচ্চ পাওয়ার থাকবে, তারপরে তার চেয়ে একটু কম, তার চেয়ে একটু কম। দেখো প্রথমে কিউব রাখছি, পরে এক্স স্কোয়ার রাখছি, পরে কিন্তু আমি এখানে এক্স রাখছি। তো এখন আমার যে কাজ, প্রথম কাজ হচ্ছে এখানে এরকম একটা চলক বা সংখ্যা যাই বসাও, এরকম একটা কিছু বসাইতে হবে যেটা দ্বারা এই প্রথমটার সাথে গুণ করে এই এক্স কিউব আসে। তো এখানে কি বসাইতে পারি, এক্স স্কোয়ার বসাইতে পারি, কারণ এক্স স্কোয়ার দ্বারা এই প্রথমটার সাথে গুণ করে কি আসবে, এক্স কিউব আসবে। তোমার টার্গেট হচ্ছে এইটা মেলানো, পরে কি হচ্ছে না হচ্ছে এটা বিষয় না। তাহলে এটার সাথে এটা গুণ করলাম এক্স কিউব, এটার সাথে এটাকে গুণ করতে হবে, কত হবে, মাইনাস এক্স স্কোয়ার হবে। দেখো এটা কিন্তু মিলে গেছে, এক্স কিউব ছিল এক্স কিউব চলে আসছে। এখন আমার প্রয়োজন কত, মাইনাস সিক্স এক্স স্কোয়ার প্রয়োজন। এখানে লিখছি কয়টা x square, minus x square লিখছি, অর্থাৎ প্রথমটা মেলানোর পরে তোমার টার্গেট হচ্ছে পরেরটা মেলানো। তো এখানে মাইনাস এক্স স্কোয়ার অলরেডি লিখে ফেললাম, তাহলে আমরা আরো কত দরকার, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার দরকার। তাহলে এখানে কত দিলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে, এখানে যদি মাইনাস ফাইভ এক্স দেই তাহলে এক্স এর সাথে গুণ করে কত হবে, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে। তারপর মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স। এখন দেখো এই minus five x square minus x square minus six x square, অর্থাৎ এইটাও মিলে গেল। আর এখানে ফাইভ এক্স, এখানে আছে কত ইলেভেন এক্স, তাহলে আমাকে আরো সিক্স এক্স নিয়ে আসতে হবে। তাহলে আরো সিক্স এক্স নিয়ে আসার জন্য এখানে যদি আমি সিক্স দিই, এটার সাথে গুণ করে কত হবে, সিক্স এক্স হবে, plus six x minus six. লাস্টেরটা দেখবে যে অটোমেটিক্যালি মিলে গেছে, দেখো মাইনাস সিক্স মাইনাস সিক্স মিলে গেল। তাহলে এটাই করে আমরা জিরো লিখতে পারি। এখন যদি আমাদের আরো মিলানোর সাথে আরো এক্স মাইনাস এক্স ওয়ান লেখা প্রয়োজন হতো তাহলে আমরা আরো লিখতে পারতাম। তো এখন লক্ষ্য করো এই সবগুলো এক্স মাইনাস ওয়ান কিন্তু এখান থেকে এখান থেকে এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারি। তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, এটাকে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি পাবো এক্স স্কোয়ার, এটাকে ভাগ করলে minus five x plus six equal to zero. এখন এটা লক্ষ্য করো এটা কিন্তু একটা দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ, এই যে এটা, এটাতে মিডল ফ্যাক্টর করতে পারি, এক্স স্কোয়ার তিন দুগুণে ছয় minus three x minus two x plus six equal to zero. তারপর এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা লিখতে এক্স কমন নিতে পারি, তাহলে হবে x minus three minus two common নিতে পারি, x minus three equal to zero. তারপর আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে x minus one equal to, এই দুইটা থেকে এক্স মাইনাস থ্রি কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস থ্রি যদি কমন নিই তাহলে পাবো কি এক্স মাইনাস টু পাবো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু উৎপাদক ফরম্যাটে চলে আসছে। উৎপাদক ফরম্যাট বলতে যখন গুণ আকারে চলে আসবে সেটা উৎপাদক ফরম্যাট। এই লাইনে আমরা উৎপাদক ফরম্যাট বলতে পারবো, কারণ এখানে একটা পদ এখানে একটা পদ কি আছে, গুণ আকারে আছে। তাহলে এখানে দেখো তিনটা পদ কি আকারে আছে, গুণ আকারে আছে, আর তিনটা পদের গুণফল কখন জিরো হবে, অবশ্যই মিনিমাম একটা কি হইতে হবে, জিরো হইতে হবে, হয় এটাকে জিরো হইতে হবে অথবা এটা অথবা এটাকে, কারণ তিনটি সংখ্যার গুণফল তখনই শূন্য হবে যখন মিনিমাম একটি কি হবে, শূন্য হবে। তুমি এমন কোনো সংখ্যা খুঁজে পাইবা না যে তিনটা সংখ্যার মধ্যে একটা জিরো নাই কিন্তু গুণফল কি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি হয় x minus one equal to zero, তাহলে x minus one equal to যদি জিরো হয়, অর্থাৎ হয় এটাকে জিরো হইতে হবে অথবা এটাকে অথবা এটাকে, তাহলে এক সুতরাং এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, অথবা X minus two equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু টু। আবার আমরা অথবা লিখতে পারি, কি পাইছিলাম এক্স মাইনাস থ্রি ইকুয়াল একটা উৎপাদক পাইছিলাম, অথবা x minus three equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে নির্ণেয় মান এক্স এর কয়টা মান পাইলাম, তিনটা মান পাইলাম। আমার কিন্তু এক্স এর মানটাই এখানে বের করতে বলছিল, নির্ণেয় মান x equal to one two three. আমাকে বলছিল যে f of x equal to যদি জিরো হয় তাহলে এই যে ফাংশনটা দেওয়া আছে সেখানে এক্স এর মানটা কি হবে, কত হবে। তাহলে f of x equal to zero zero আমরা এক্স এর মান কি পেলাম, one comma two comma three পেলাম। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছো। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর কমেন্ট করে তুমি জানিয়ে দিতে পারো ক্লাসটি তোমার কেমন লাগলো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।